আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতের সাথে বাংলাদেশের শেয়ার করা নদী হচ্ছে প্রায় চুয়ান্নটি এবং তার প্রায় তিরিশের উপরেই তারা বাঁধ নির্মাণ করেছে। এতগুলো বাঁধের মধ্যে শুধু একটি বাঁধ যেটা নিয়ে পানি বন্টন চুক্তি হয়েছে বাংলাদেশের সাথে, সেটা হলো ফারাক্কা বাঁধ। বাকিগুলোতে কোনো ধরনের কোনো পানি বন্টন চুক্তি হয়নি, যার ফলে তারা তাদের ইচ্ছে মতো বাঁধগুলো খুলে দেয় এবং ক্ষতিগ্রস্ত হয় আমাদের দেশের মানুষ। এখন তাহলে আমরা কি করতে পারি? তাদের বাঁধের বিপরীতে কি আমরা বাঁধ নির্মাণ করব? না, এমনটা করলে লাভের থেকে আমরা ক্ষতিগ্রস্তই হব। কারণ ভৌগোলিকভাবে ভারত হচ্ছে একটি উজানের রাষ্ট্র এবং বাংলাদেশ ভাটির রাষ্ট্র। তুলনামূলক বাংলাদেশ কিছুটা নিচু। তো তারা যখন তাদের বাঁধ খুলে দিবে, সেখান থেকে পানি এসে আমাদের বাঁধে বাধা পেয়ে চারপাশে ছড়িয়ে যাবে এবং আশেপাশে এলাকা প্লাবিত হবে বা নতুন কোনো গতিপথ তৈরি করতে পারে নদী। তো উভয় ক্ষেত্রেই আমরা ক্ষতিগ্রস্ত হব। তো এক্ষেত্রে আমরা যেটা করতে পারি, আমরা আমাদের নদীগুলোর নাব্যতা ফিরিয়ে নিয়ে আসতে পারি। নদী খনন করার পাশাপাশি নদীর পাশে খাল কেটে পানি সংরক্ষণ করে রাখতে পারি এবং অতিরিক্ত পানি যেন বঙ্গোপসাগরে গিয়ে পড়তে পারে তার জন্য ব্যবস্থা করতে পারি। এই কাজটা দ্রুত করার পাশাপাশি পার্শ্ববর্তী দেশের কাছে জবাবদিহিতা চাওয়া এবং যেই বাঁধগুলোর এখনো কোনো ধরনের পানি বন্টন চুক্তি হয়নি সেগুলো দ্রুত পানি বন্টন চুক্তির ব্যবস্থা করা। এবং আমরা দেশবাসী আরেকটা কাজ করতে পারি, সেটা হচ্ছে তাদের দেশের অনেক পণ্য আমাদের দেশে আমরা হরহামেশাই ব্যবহার করে থাকি, সেগুলো ব্যবহার না করে আমরা আমাদের দেশীয় পণ্য ব্যবহার করব, বয়কট করব তাদের সব ধরনের পণ্য।